সহজ পদ্ধতিতে কিভাবে হজের কাজগুলো সম্পাদন করা লাগে। ধরুন আপনি ভারত থেকে হজে যাচ্ছেন, ভারত থেকে গিয়ে হজ করবেন, তো আপনার কাজগুলো কি কি দেখুন। প্রথম কথা, ধরুন এই জায়গাতে ভারত, এখানে আমার ভারত ইন্ডিয়া, আর এটা হলো জাজিরাতুল আরব, আরবের মাঝে এই কাবা আল্লাহর ঘর। আমরা যখন এখান থেকে যাত্রা আরম্ভ করব, আল্লাহ পাকের হুকুম এই জায়গাতে অর্থাৎ কাবা থেকে নব্বই কিলোমিটার ফাঁকত এই জায়গাটা আছে ইয়ালামলাম। ইয়ালামলাম এই জায়গাটা বিনা এহরামে অতিক্রম করতে পারবে না। এই জায়গাটির নাম হলো মেকাত। তো হাজিগণ কি প্লেনে চড়বে, তো এহরামের কাপড় পরিধান করবে, ঠিক আছে। এহরামের কাপড় কেমন, যেমন একটা তবন পিনবে আর একটা থাকবে এক কাপড়, সেটা এই বাজুটের নিচ দিয়ে নিয়ে আসবে, ডাফনাটা খোলা থাকবে, আর বাও বাজুর উপর দিয়ে ঝুলিয়ে দিবে, ঠিক আছে। তো এই বাজুটা কিন্তু করতে করা লাগবে, আর এই বাজুর উপর দিয়ে ফেলে দিতে হবে। এটাকে বলা হয় ইস্তেবা। এ দেখুন ইস্তেবা। এই জায়গায় আসার পরে নিয়ত করা হবে। নিয়ত হজরত তামাত্তু নিয়ত করে নিলেন। নিয়ত করার পরে এখান থেকে শুরু হলো তলবিয়া, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়া নি'মাতিকা ওয়াল মুলকা লা শারীকা লাক। এই তলবিয়াটা শুরু হলো। এখান থেকে এসে জিদ্দাত নামবে, নামার পরে মানে হাজত যদি থাকে সেরে টেরে নিবে। নেওয়ার পরে এখান থেকে চলে যাবে হিজরে আসওয়াদ। এই হিজরে আসওয়াদ আসিয়ে এই পাথরটাকে ভিড়ভাড় অনেক থাকবে, কিন্তু পারলে চুমা দেওয়া, চুমা দেবেন না পারলে ইশারাতান পুষা দেওয়া, চুমা দেবে। এই চুমা দেওয়া বা ইস্তেলাম, এটাকে বলা হয় ইস্তেলাম করা। ইসলাম করে তওয়াফ শুরু হবে, এইভাবে অতিক্রম করবে একবার। এখানে এসে এই জায়গাতে ফির রুকনে ইয়ামিন, এখানে আসিয়ে আবার এই রুকুনটাকে হাত দিয়ে ইশারা করবে, চুমা দিবে, অর্থাৎ পারলে হাত দিয়ে স্পর্শ করবে। তো ভিড়ভাড় থাকার কারণে যদি না পারে ইশারা করিয়ে করার পরে এইখানে চলে যাবে, ঠিক আছে। এই জায়গাটার নাম আবার ফির ইস্তেজারে কিবলাতাইন, ইস্তেজারে কিবলাতাইন, ঠিক আছে। কাবা ঘরের সোজাই ফির আছে ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দিস। তো কিবলাতাইন, দুই কিবলা একসঙ্গে হয়ে গেল। তো এখানে দাঁড়িয়ে আমার প্রিয় নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন। আ এমনকি হাদিসে আছে, এমনকি সত্তর হাজার পয়গম্বর এখানে দাঁড়িয়ে নামাজ পড়তেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুসুসি দোয়া পড়তেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা পড়তেন আর কি। তারপরে এইদিকে আসলি, আসার পরে ফির আবার হিজরে আসওয়াতে ইস্তেলাম করলো। তো এইভাবে এক চক্কর হয়ে গেল একটা, ফির আবার এক চক্কর, এইভাবেই ফির আবার এক চক্কর, দুই চক্কর, ফির আবার এক চক্কর, তিন চক্কর। এই তিনবার তিন চক্কর পুরে মুসম গতিটা একটু রাখতে হবে, গতিটা যাতে জোরদার থাকে, ঠিক আছে। আর চারবার মাসি মানে আস্তে, এটাকে বলা হয় রমল, আর আস্তে বল দৌড়ে রমি না মাসি, ঠিক আছে, এই যে রমল। এইভাবে সাত চক্কর মারতে হবে। সাত চক্করের বেলা যখন একদিকে আসলাম, আসার পরে ইস্তেলাম হয়ে গেল। কয়বার হলো জানো? প্রথমে একবার হয়েছে, এবার সাতবারের বার এবার হলো, তো আটবার ইস্তেলাম হলো। হওয়ার পর আমরা এদিকে চলে যাবো একটু, যা এখানে আছে মোকামে ইব্রাহিম। মোকামে ইব্রাহিম একটি এখানে পাথর আছে। ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর ঘর যখন নির্মাণ করেন তো পাথরের প্রয়োজন পড়ে, তার মানে এই ঘরটা উপরের দিকে যখন উঠবে তো হাতে পাওয়া যাবে না। তো ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রকে বললেন একটি পাথর নিয়ে এসো। এই পাথরে দাঁড়িয়ে আল্লাহর এমন কি মুজিজা, এই পাথর স্প্রিং এর মতো করে উপরে উঠতো আর কি, জ্যাক যেমন উপরে তোলা যায় এইভাবে উপরে উঠে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ঘরের কাজগুলো করতো। এই পাথর এই জায়গাতে আছে, এটাকে বলা হয় মোকাম ইব্রাহিম। এখন এই পাথরটি সোনার জালি দিয়ে আবরণ, সোনার জালি দিয়ে আবরণ করে রাখা হয়েছে আর কি। এখানে দুই রেখাত নামাজ পড়বে। নামাজ পড়ার পরে এই জায়গায় আসবে, আসার পরে জমজম কুয়া আছে, আপনারা সকলেই জানেন জমজম। হাজরা আলাইহিস সালাতু সালাম সাল্লাম তার পুত্র যখন পানি অবিহনে খুব অস্থির হয়ে গেলেন, তো আল্লাহর কি রহম, তার পায়ের গোড়া দিয়ে পানি উঠা শুরু হয়ে গেল। তো হাজরা আলাইহিস সালাম বললেন জমজম জম, এই খেলাতে একটি জমজম কুয়া আবির্ভাব হলো। তো এই জমজম কুয়ার পানি দাঁড়িয়ে পান করবে, ঠিক আছে। পান করার পর এখন কাজ হচ্ছে চলে আসবে আবার এখানে হিজরে আসওয়াদ ইস্তেলাম করবে। এবার কয়বার ইস্তেলাম হলো? নয় বার। আবার এইদিকে আসবে সাফা নামের একটি পাহাড় আছে, সাফা, আর এদিকে হলো মারওয়া এক পাহাড়। তো একটা কথা মনে রাখতে হবে, যখন ইহরাম বাঁধবে, ইহরাম বাঁধার পুরুষটাই কিন্তু একটা তবল পিনবে আর এক কাপড় পরবে, কিন্তু মহিলাদের জন্য এটা দরকার নয়, তারা যে লেবাসে আসে ঠিক সেইভাবেই থাকবে। আর এখানে যে দৌড়াইলাম, রমি করলাম, রমির জন্য মেয়েদের প্রয়োজন নাই। আবার ফিরে এখানে আসবে, আসার পরে সাফা আর মারওয়া এদিকে কি করবে, সাই করবে, এটাকে বলা হয় সাই। সাই কয়বার করবে? সাতবার। এই সাফার থেকে আবার মারওয়া যাবে একবার, মারওয়ার থেকে এদিকে আসবে দুইবার, আবার সাফা থেকে এদিকে তিনবার, এদিকে আসবে চারবার, এদিকে পাঁচবার, এদিকে ছয়বার, এদিকে সাতবার। তো এটাকে বলা হয় সাই সাফা ওয়াল মারওয়া।
তো এই যে সাই করবে, করার সময় কিন্তু একটা কথা মনে রাখতে হবে, সেটা হলো হাজেরা আলাইহিস সালাতু সালাম তার পুত্র শিশু পুত্র পানি যখন পানি অবিহনে যখন কাতর হয়ে গেলেন, হাজেরা আলাইহিস সালাম তখন সাফার মারওয়া পাহাড়ে উঠে একবার সাফা পাহাড়ে, আবার দৌড়ে মারওয়া পাহাড়ে, আবার দৌড়ে সাফা পাহাড়ে, এইভাবে দেখে কোথাও কোনো কাফেলা যাচ্ছে কিনা, কোথাও কোনো পানি পাওয়া যাবে কিনা, আমার আওয়াজ কে শুনবে, আমাকে পানি লাগে, এইভাবে অস্থির হয়ে পড়তো আর কি। তো অস্থির এইদিকে যখন লেভেলটা সমান জায়গাতে একটু জোরসে দৌড়াইতো, আবার যখন পাহাড়ের দিকে উঠতো তো কষ্ট হতো, আসতে যেত, আবার ফিরে এদিকে জোরে আসতো, ফির এবার পাহাড়ের দিকে একটু আসতে যেত। তো এটাকে বলা হয় মিলাইনে আকজারাইন, মিলাইনে আকজারাইন, ঠিক আছে। তো হাজিগণ কি করবে, এই উঠার সময় একটু আসতে যাবে আর মাঝখানে একটু দৌড়ে যাবে, মুসমের গতিতে যাবে। মেয়েরা কিন্তু এখানেও দৌড়ে না, তাদের প্রয়োজন নেই, কিন্তু পুরুষগণ দৌড়ে যেতে হবে, ঠিক আছে। মিলাইনে আকজারাইন। তো এইভাবে সাতবার সাই করার পর আবার এদিকে চলে যাবে, গিয়ে মাথা হল করবে, ঠিক আছে। মাথা হল অথবা কসর, মানে নেড়া করবে অথবা কসর করবে। এখন কিন্তু উমরার কাজগুলো সম্পাদন হয়ে গেল, ঠিক আছে। তওয়াফ হলো, তওয়াফ হওয়ার পরে আবার ইস্তিলাম, ইসলাম করার পরে সাই করলো, সাই করার পরে হল অথবা কসর করলো, করার পরে উমরার কাজ সম্পূর্ণ হয়ে গেল। তো এখন কি করবে, ইহরাম খুলবে, খোলার পরে তার যে থাকার বাসস্থান আছে, যেখানে ঘর ভাড়া করে নিয়ে ভাড়া নিয়েছে সেখানে যাবে, বাস আরাম করবে, ইহরাম খুলবে। এখন অপেক্ষা থাকবে আট তারিখ, মানে আট জিলহজ, আট জিলহজ পর্যন্ত অপেক্ষা করবে। এখানে আরেকটা কথা স্মরণীয়, সেটা হচ্ছে কি, তামাত্তুকারীর জন্য, যারা হজের তামাত্তু করবে মানে উমরা এবং হজ করবে, তাদের জন্য আল্লাহ পাক একটি সুবিধা করে দিয়েছে, তোমরা এখন ইহরাম খোলো। ইহরামের হালতে কিন্তু কতগুলো কাজ নিষিদ্ধ, তো আল্লাহ পাক বললো যে ইহরাম খুলে রাখো, এখন যখন আট তারিখ এসে যাবে ফির আবার হজের কাজ শুরু হয়ে যাবে। আর কিরান যারা করবে, হজে কিরান, তাদের জন্য কিন্তু ইহরাম থেকে যাবে আট তারিখ পর্যন্ত, হজের কাজ করবে, তারপরে ইহরাম খুলে নেবে, হজে কিরান। তো আল্লাহ পাক খুব সহজ করে দিয়ে দিল, তোমরা তামাত্তু করো, বাস ইহরাম খুলে রাখো, আট তারিখ পর্যন্ত অপেক্ষা করো। আট আট তারিখের কাজগুলো কি কি সেটা দেখুন। ধরে নেয় এই আল্লাহর ঘর থেকে প্রায় পাঁচ ছয় কিলোমিটার দূরে এখানে মিনা, মিনা থেকে একটু এইদিকে আছে মজদুলফা, আর মজদুলের থেকে এই দিকে আছে আরফার ময়দান, ঠিক আছে। মিনা থেকে ডাইরেক্ট যদি তোমরা এদিকে যান প্রায় দশ কিলোমিটার হবে, এদিকে সাত আট কিলোমিটার, এদিকে সাত আট কিলোমিটার, ঠিক আছে।
তো সব হাজিগণ আট জিলহজে মিনাতে আসি উপস্থিত হবে, মিনা আসি উপস্থিত হবে সকালে জহরের আগেই, ঠিক আছে? সকালে নাস্তা নাস্তা করে নেবে, যা কিছু নিয়ে রেডি হবে, যা কিছু রেডি করে দেবে। রেডি করার পরে সকালে আস্তে আস্তে হয়তো জহরের আগে আগে আসি সব হাজিগণ মিনাতে উপস্থিত হয়ে যাবে, ঠিক আছে? আইয়ামে তাশরিক আট তারিখ, আট তারিখে এখানে জহরের নামাজ পড়বে, জহর, আসর, মাগরিব, এশা, তারপরে দিন ফজর, বাস তারপরে দিন ফজর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এক দুই তিন চার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর ফজর বাদ প্রায় দশ কিলোমিটার ফাঁকে এটা আরফাত, আরফার ময়দানে আরফা পড়বে, পড়ে জহরের ওয়াক্তে সকল হাজি এখানে আসবে, আসি উপস্থিত হবে। তো জহরের সময় জহরের নামাজ আসরের নামাজ একসঙ্গে পড়ে নিয়ে নেবে, দুই দুই ওয়াক্ত নামাজ কসর পড়বে আর কি, জহর এবং আসর, জহরের দুই রেখাত আসরের দুই রেখাত নামাজ এখানে পড়বে, পড়ে আল্লাহর কাছে সারাদিন দোয়া করবে, ঠিক আছে? দোয়া করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিন দোয়া কবুল করে সব থেকে বেশি। আল্লাহ পাক স্বয়ং আসমানে এসে আসি বলে, হকর করে ফেরেশতাদেরকে বলে, এই ফেরেশতার সকল দেখো, তোমরা তো বলছেন যে ইনসান মানুষ দুনিয়াতে গিয়ে ফাসাদ করবে, খুন খারাপি করবে, তো দেখুন হাজিগণ এত টাকা খরচ করে আমার এখানে আছে। আল্লাহ পাক বলবে চাও কি চাও, আমিও এই দিন আল্লাহর কাছে সব থেকে বেশি পছন্দনীয়, আর বিশেষ করে এই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করেন। আল্লাহ বলেন মাঙ্গো, অর্থাৎ চাও আমার কাছে কি চাওয়ার আছে চাও, আমি তোমাকে দিয়ে দেবো। সুবহানাল্লাহ। তো এখানে বেলা ডুবা পর্যন্ত থাকতে হবে। যখন বেলা ডুবে গেল ফের এখান থেকে মাগরিবের নামাজ এখানে পড়বে না, চলে আসবে মুজদালিফায়। মুজদালিফায় আসিয়া মাগরিব আর ঈশার নামাজ হয়তো এখানে যাত্রা করলো প্রায় ছয় সাত কিলোমিটার, আসতে কি হবে প্রায় ঈশার ওয়াক্ত হয়ে যাবে। ঈশার ওয়াক্তে জামাত পেলে জামাতের সহিত, আর জামাত না পেলে নিজেই কি করতে হবে, ঈশারের নামাজ এবং মাগরিবের নামাজ একসঙ্গে পড়তে হবে। এই মাগরিবের নামাজ তিন রেখাত, ঈশার নামাজ দুই রেখাত কসর পড়বে। এখানে আছে মাস মাশআরিল হারাম, এটা হলো মসজিদে হারাম, আর মাশআরিল হারাম একটা মসজিদ আছে, এই মসজিদে নামাজ পড়বে, ঠিক আছে। পড়ার পরে এইখানেতে আবার শিল, এখানে শিল সংগ্রহ করতে হবে, সত্তরটি উনপঞ্চাশটি শিল বিশেষ করে এখানে সংগ্রহ করতে হবে।
রাত্রিবেলায় শিল সংগ্রহ করা হলো, ফজর নামাজ পড়ে চলে যেতে হবে কোথায়? মিনা। এই মিনা গেতে এই সেই জায়গাটাতে একটি জায়গা আছে, এই জায়গাটার নাম হলো হলো ওয়াদিয়ে মুহাসসারা, ওয়াদি মুহাসসারা। অর্থাৎ এই জায়গাটাতে আব্রাহা নামের বাদশাকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়ে দিয়েছিল। আব্রাহা নামের বাদশা যখন আল্লাহর কাবা ঘর ধ্বংস করার জন্য প্রস্তুতি নেয়, তো এই জায়গাটাতে ধ্বংস করে দেওয়া হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গাতে দেরি করেন নাই, তাড়াতাড়ি গেছেন আর কি, তাড়াতাড়ি ওয়াদি মুহাসসারা অতিক্রম করত, তারপরে মিনায় প্রবেশ করত। মিনায় প্রবেশ করার পরে প্রথম কাজ কি, এই যে পাথর নিলে উনপঞ্চাশটি পাথর আছে, তার উনপঞ্চাশটার এখানে আছে শয়তান উলা উস্তা কুবরা, জামারাতে উলা, জামারাতে উস্তা আর কুবরা, এই দুইটা ঢাকা থাকবে, মোটামুটি দেখা যাবে না। এই যে কুবরা বড় শয়তানকে সাতটা শিল মারতে হবে, ঠিক আছে? তখন শিলগুটি মারা হবে। তো হাজিগণ কিন্তু এখানে নিজে কোরবানি করতে আগে, এখন ফোন করে দিতে হবে যে আমার শয়তানকে পাথর মারা হয়ে গেছে, এখন কোরবানি হওয়ার পরে তোমাকে জানিয়ে দেবে যে আপনার কোরবানি হয়ে গেছে। তখন আপনি আবার ফির কি করবেন, এখানে মিনায় চলে আসবেন। মিনায় চলে আসার পর আপনার কাজ হলো, একটা কথা মনে রাখতে হবে, এই যে তলবিয়া শুরু হয়েছে, হুম এখন তোমার এটা এরই একটা কথা, সেটা হচ্ছে কি, যখনই তোমরা শয়তানক পাথর মারবেন তোমার তলবিয়া বন্ধ হবে। আল্লাহু আকবার, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা ওয়াল মুলকা লা শারীকা লাক, এই তালবিয়াটা বন্ধ হবে যখনই তোমরা শয়তানকে পাথর মারবেন, ঠিক আছে? আর এখানে উমরা করার বেলা যখন হিজরে আসওয়াদ ইস্তিলাম করবেন তখনই তোমার তলবিয়া বন্ধ, ঠিক আছে, উমরার ক্ষেত্রে। আর হজের ক্ষেত্রে যখন পাথর মারা হবে তখন তলবিয়া বন্ধ থাকবে, ঠিক আছে? তারপরে তোমরা বাস, তারপরে মাথা টাথা নেড়ে করে দিলেন, হল করে দিলেন, মাথা নেড়ে করলেন অথবা কসর করলেন। এখন তোমরা ফির এখানে চলে আসবেন, হিজরে আসওয়াতে ইস্তিলাম করবেন, করার পরে এবার সাত চক্কর মারবেন, তিনবার রমি চারবার মাসি। আবার ফির এখানে আসবেন, সাফার মারওয়া ছাই করবেন। সাফার মারওয়া সাত পাক মারার পরে ছাই করার পরে তোমরা আবার চলে যাবেন মিনায়। মিনায় এখানে থাকার ব্যবস্থা তোমার আছে, মিনাতে তোমার আচ্ছা এখানে কয় তারিখে পৌঁছলেন দেখুন, আট তারিখে যাচ্ছেন, নয় তারিখে দিন এখানে, রাত এসে এখানে থাকলেন, দশ তারিখে এখানে গেলেন। দশ তারিখে যখন তোমরা রমি জিমার করলেন, করার পরে তোমার কোরবানি হয়ে গেল। তো আল্লাহ পাক এই দশ তারিখে শুকরিয়াতান সমস্ত জায়গাতে আমরা কি করি, ঈদের নামাজ পড়ি, একটা করে কোরবানি করে দিই, ঠিক আছে? আমরা দশ তারিখে ঈদুল আজহা উদযাপন করি। তো এই যে এখন আসিল কি, তোরা ইলিশ কাজ সম্পূর্ণ করলেন, করার পরে দশ তারিখ কাজ হয়ে গেল। এখন দশ তারিখ এখানে মাগরিবের আগে আগে আসি পৌঁছিতে হবে। এই কাজগুলো করে মাগরিবের আগেই পৌঁছিতে হবে, কিন্তু যখন বেলা ডোবার পরে পৌঁছিবেন তাহলে কিন্তু তোমাদের কি হবে, ফির আবার পারেন না, তাহলে কিন্তু দম দিতে হবে। দম মানে ফাইন, ফাইন মানে ফির আবার একটা জানুর কোরবানি করে দিতে হবে, ঠিক আছে? ওদিকে চেষ্টা করতে হবে মাগরিবের আগে আগে পৌঁছানোর। এখানে এসে পৌঁছিবেন মিনাতে, রাত্রে আসলেন এগারো আর বারো তারিখ আপনি এখানে থাকলেন। এগারো আর বারো দুই দিন আপনি সাতটা করে পাথর মারবেন। জুয়ালের পর, জুয়াল অর্থাৎ বেলা গড়ার পরে আপনি এখানে সাত, এটি সাত, এখানে সাত, তো তিন সাতা কত হলো একুশ। ফির পরের দিন সাত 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 একুশ, তাহলে বিয়াল্লিশ। আর প্রথম দিন পাচ্ছেন ষাটটি, এই যে উনপঞ্চাশটি পাথর তোমাদের মারা হয়ে গেল। তা এই তেরো তারিখ আপনি চলে যাবেন, হজের কাজ আপনার সম্পূর্ণ হয়ে গেল। তারপরে তোমরা তোমাকে নিয়ে যাবে মদিনায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরস্থান জিয়ারত করার জন্য, ঠিক আছে? তো এইভাবে উমরা এবং হজের কাজগুলো সম্পাদন করা হয়। তো দেখুন এহরাম, এহরাম তো জানেন, এই যে মিকাতে এহরাম মানতে হয়। এহরাম মানে একটা তো তবন বাঁধা থাকবে আর একটা কাপড় আপনি এই জায়গা দিয়ে নিয়ে এভাবে ছেড়ে দেবেন, এটাকে বলা হয় ইস্তেবা। মানে এই দানাটা উপরে করলেন, এটা ঢেকে দিলেন, ইস্তেবা। মিকাত তো বললাম এই ইয়ালামলাম, যাতে ইরাক, জুলহুলাইফা আর জুহফা, এই পাঁচটি হলো মিকাত। তালবিয়া তো বললাম লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়া নি'মাতাকা ওয়াল মুলকা লা শারীকা লাক, এটাকে বলা হয় তালবিয়া। তাওয়াফ, তাওয়াফ হলো এই যে আল্লাহর ঘর, উমরা করার বেলা প্রথমে আসি তাওয়াফ করছি, এটাকে তাওয়াফে কদম বলা হয়। তাওয়াফে কদম অর্থাৎ পাও রাখতে প্রবেশ করার সাথে সাথে যে তাওয়াফ আমরা উমরা করার ক্ষেত্রে করি সেটাকে বলা হয় তাওয়াফে কদম। এবারে তাওয়াফ, তো এই হজ করার সময় আমরা এই কাজগুলো সমাধান করার পরে আল্লাহর ঘর তাওয়াফ করি, তাওয়াফে জিয়ারত, এটাকে বলা হয় তাওয়াফে জিয়ারত, ঠিক আছে? অর্থাৎ তাওয়াফে বাইতুল্লাহ, আল্লাহর ঘর তাওয়াফ। ইস্তেলাম, এই হিজরে আসওয়াদকে বুসা দেওয়া অথবা সোয়া স্পর্শ করা, এটাকে বলা হয় ইস্তেলাম। ইসবা, এটা তো জানেনই, মানে এহরাম বাঁধার পরেই ইহরাম বাঁধার ক্ষেত্রে এটাকে বলা হয় ইস্তেবা। রমাল, রমাল মানে হলো রমাল এই যে জোরসে ঘোড়াটা, রমাল মুসমত গতিত রমাল, আর মাসি হলো আস্তে। মোকামে ইব্রাহিম, এই জায়গাটা হলো মোকামে ইব্রাহিম। তাওয়াফে কদম এটা বলা হলো। সাই সাফা ওয়াল মারওয়া, এটা দৌড়াদৌড়িকে বলা হয় সাই, সাতবার সাই করা হয়। তারপরে দেখুন ওকুফে মিনা, এই যে মিনাতে আট তারিখে আসতে হয় ওকুফে মিনা। ওকুফে আরফা, আরফাতে ওকুফে আরফা এখানে থাকা লাগবে। অকুফে মজদুলুফা, তারপরে মজদুলুফায় থাকতে হয়, রাত উদযাপন করা হয়। এই রাতে কিন্তু ওখানে কিন্তু থাকার মতো কোনো বিছনাতে যায়, যেটা চাদর টাদর নিয়ে যায়, এখানে থাকে। রমি জিমার, এই যে রমি জিমার পাথর ঢালাকে বলা হয় রমি জিমার। নহর অথবা কোরবানি, মানে জানুর কোরবানি করা, ঠিক আছে, কোরবানি। হাল কসর, মাথা হাল করা অথবা কসর মানে চুল ছোট করে দেওয়া। তওয়াফে জিয়ারাত, এই তওয়াফে জিয়ারাত এটাই তওয়াফে জিয়ারত আর কি। আর একটা হলো তওয়াফে ইজাফা, মানে আপনি যখন বাড়ি ফিরবেন, বাড়ি ফেরার আগেই ধরে নেন আপনার ফ্ল্যাট আজকে সন্ধ্যে আছে, তো সকালবেলা আল্লাহর ঘর যেভাবে তওয়াফ করা হয় সেই ঠিকভাবে এইভাবে করলেন, এটাকে বলা হয় তওয়াফে জিয়ারত। আর যখন আপনি তওয়াফেল ওয়েদা, তওয়াফে জিয়ারত অথবা তওয়াফে ওয়েদা মানে শেষ তওয়াফ অথবা তওয়াফে জিয়ারত একই আর কি। তো প্রিয় শিক্ষার্থী সকল, আপনি একটু আপনারা একটু আইডিয়া পেলেন যে হজ সাধারণত কিভাবে করা হয়, হজের কাজগুলো কিভাবে সম্পাদন করে, এটা আপনারা একটু অবগত হলেন, আশা করি অনেক একটা জ্ঞাত হবেন আর কি। যাই হোক, আট জিলহজ ইয়মে তারাবি, নয় জিলহজ ইয়মে আরফা, এখানে আসি, দশ জিলহজ ইয়মে নাহার, দশ কোরবানি করা হয়, আর এগারো বারো আইয়ামে তাশরিক, অর্থাৎ এখানে মিনাতে থাকতে হয়। তেরো তারিখ অপশনাল, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থী সকল।